আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে শুক্রবার, Iraq এ এখন বাজে 5টা, কিন্তু গরম, হাই রে গরম, কি রৌদ্র, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। আর আমাকে দেখো কি কালা ছাই বন্য দেখা যাইতেছে, এইটা কি কোনো কথা? যাই হোক, এখন রাস্তায় বাইর হয়ে গেছি, এখন যাচ্ছি একটা কাজের জন্যে। তো ক্যামেরা ঘুরাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আসলে Iraq শহরে মানে এত প্রচুর পরিমাণ গরম পড়ছে বলার মতো না। এই হচ্ছে আমার জামাই আর আমি একলগে, আমার শরম করতেছে। যাই হোক, আইফোন দিয়ে ভিডিও করতেছি, শরমের কি আছে। হচ্ছে Iraq শহর, ঠিক আছে? দেখেন ঝিলিক মিলিক ঝিলিক না, এখন বাজে 5টা, তারপর কত রোদ। যাই হোক বন্ধুরা, এখন Iraq এ যে গরম পড়ছে, আর এই গরমের ভিতরে যদি বিয়ে শাদী হয় মানে বউ মরেই যাবে। ওরা যেই পোশাক পরে, এক একটা পোশাকের কেজি হবে 100 কেজি। তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি, কিন্তু বোঝা যাইতেছে না, ঠিক আছে? আর এই দেখেন চেহারা টেহারা, মানে এখন 5টা 6টা বাজে যেতেছে, সন্ধ্যা হয়ে যেতেছে, তারপর প্রচুর পরিমাণ গরম। শুনলাম গতকালকে দুইটা পুলিশ মারা গেছে, বর্ডারের কাছে কাজ করতো, এই পানির অভাবে দুজন সাথে সাথে মারা গেছে, আরো 4-5 জন বলে হাসপাতাল আছে। যারা বর্ডারে ইয়ে কাজ করে হ্যাঁ তো আর কিছু নিতে দেয় না, খাইতে খাওয়ানো তো দেয় না। এই হচ্ছে বাংলাদেশের মতন বট গাছ, আর এটা হচ্ছে জাইতুন গাছ, দেখছেন, যেটাকে বলে আরবিতে জাইতুন, অলিভ অয়েল, অলিভ অয়েল বলে যেটাকে। আর এই হচ্ছে মোর স্বামী হাইটা হাইটা যাইতাছে, দেখছেন? কত শান্তি এই প্রবাসে, জীবনটা বেদনা। আর আমি হাঁটতাছি, ভিডিও করতেছি। Iraq এ জায়গায় জায়গায় নতুন বিল্ডিং হচ্ছে, দেখছেন, 4তলা 5তলা বিল্ডিং, আর আমরা একতলাই তুলতে পারি না। হায় রে জীবন। আমি কি সুসার সুসা, একটা গাছে আম দেখছি, বেড়ার কাছে গিয়া চাই আলাইছে, আমি কি একটা আম নিমু? কয় নে। পরে আমি কি না দুইটা? কয় না এখনো কাঁচা আছে, পাকলে এলে যে সমস্যা নাই। তারপরে দুইটা আনছি। দাও আমটি দাও, দেখাই।
এই হচ্ছে আম, ঠিক আছে? এডি এখন বাসায় যাইয়া কাইটা, এরপরে লবণ মরিচ দিয়া এরপরে খামু। আপনারা আয়া পড়েন। যাই হোক বন্ধুরা, এই বিল্ডিংয়ে আমার হাজবেন্ড কাজ করে। সিঁড়ি বাইয়া উঠতে মনে হয় জীবন বাইরে যেতে থাকে, এত গরম। এখন এই জায়গাটা পুছলে মুছলে আর কয়েকদিন পরে আমরা এখানে উপরে আসা পড়বো। এখানে আমাদের থাকার রুম সব কিছু এখানেই। এই মাস শেষ হইলে এই আর কি অবস্থা। আমি চিন্তা করতেছি এই গরমে কি শীত আইতে আমি বাঁচমনি জানি না। আল্লাহ রে আল্লাহ।